হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। 2026-এর রোজার ঈদে আসছে মেগাস্টার শাকিব খানের প্রিন্স। এছাড়াও আরো কয়েকটা সিনেমা আছে, যেমন SVF Chorki আলফাইয়ের দম বলে একটা সিনেমা আছে। এছাড়াও আমি বিশ্বাস রাখি যে দেখো তোমরা ঈদের সময় মোটামুটি 3-4টে সিনেমা তো একসঙ্গে আসবেই, এবং মেগাস্টার শাকিব খান একা 80% হল গিলে খেয়ে ফেলবেন, বাকি 20% যে বাকি থাকবে সেই 20% হল নিয়ে মারামারি করবে বাকি তিনটে মতন সিনেমা। এটাই ন্যাচারালি হয়ে থাকে, এটাতে কোনো ভুল নেই। আমি তো গত 3-4 বছর ধরে দেখছি সেম সিচুয়েশন ঘটে। আমি শুধু একটাই জিনিস প্রথমেই বলে দিতে চাই, মেকার্সরা যদি আপনারা আপনাদের সিনেমা নিয়ে শিওর থাকেন তাহলে ঈদ ছাড়া সিনেমা নিয়ে আসুন না। ঈদের সময় গুতোগুতি করে বেকার হল না পেয়ে মানুষগুলো সিনেমা দেখার স্কোপ পায় না, সিনেমা ব্যবসা করতে পারে না। মেগাস্টার শাকিব খানের বিপরীতেই আসতে হবে, এই ধ্যান ধারণাটা এবার একটুখানি সরান, সরিয়ে এই যে পুরো বছরে 12টা মাস আছে, পারলে প্রতিটা মাসে একটা করে সিনেমা আনুন, তাতে করে কি হবে, সিনেমা হলগুলো চলবে। যদিও সিঙ্গেল স্ক্রিন মেগাস্টার শাকিব খানের দখলেই থাকে, সিঙ্গেল স্ক্রিন চলবে বছরে 3 বারই, 2 ঈদ এবং ঈদ ছাড়া একটা সময়, বা মেগাস্টার শাকিব খান বছরে যে কটা সিনেমা করবেন সেই রিলিজের সময় সিঙ্গেল স্ক্রিনগুলো চলবে, এটা পাতি কথা। এইবারে আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমি দেখলাম কিছু মানুষ, অল্প কিছু মানুষ একটা ব্যাপার নিয়ে হাসাহাসি করছেন, মজাক করছেন বা খুব কনসার্ন হয়ে পড়েছেন। সেটা হচ্ছে বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় এবং বরবাদের production house real energy production house, তারা একটি নতুন সিনেমা নিয়ে আসবার প্ল্যান করেছে। রিসেন্টলি একটি ইন্টারভিউতে রিয়েল এনার্জির কর্ণধার শাহরিন আক্তার সুমি তিনি বলেছেন যে তারা একটি ফিল্ম নিয়ে আসছেন, যে ছবিটার নাম বিদায়, এবং সেই ছবিতে আমরা নায়ক বাপ্পারাজকে দেখতে পাবো আর দিঘিকে দেখতে পাবো। তো এইটা জানার পরে অনেকেই দেখলাম বেশ কিছু মানুষজন হাসাহাসি করছেন। এখন কথাটা হচ্ছে, এটা তো ঠিক যে একটা প্রোডাকশন হাউস যখন বিশাল একটা বড় কিছু তৈরি করে ফেলে, তখন থেকে মানুষের মধ্যে একটা এক্সপেকটেশন জন্মে যায় অডিয়েন্সের মধ্যে, যে এই প্রোডাকশন হাউসের ব্যানারে আমরা নেক্সট কি পাবো, নেক্সট কি তাহলে আরো বেটার পাবো, কি করবে, এর পরের কাজটা কি করবে। কারণ এটা তো অস্বীকারের জায়গা নেই যে বরবাদ বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির একটা নজির হয়ে থাকবে, এটা তো সত্যি কথা। নজির হয়ে না থাকলে 80-90 কোটি টাকা তুলতে পারতো না, এটা মানতে হবে। এখন কথাটা হচ্ছে, এটাও আমাদের ভাবতে হবে যে যে সময়টাতে মেগাস্টার শাকিব খান আসছেন, তার বিপরীতে একটা বিগ বাজেটের ছবি নিয়ে এসে প্রযোজক কি আসলেই লাভ করতে পারবেন?
দিন শেষে গিয়ে প্রডিউসাররা কিন্তু বিজনেস করতে আসেন ইন্ডাস্ট্রিতে। কেউ তো চাইবেন না যে আমি গাদা খানেক টাকা লগ্নি করে ফেললাম, তারপরে সেই টাকা আমার উঠে না আসুক। তোমরা নিজেরাই বলো না, আজকে সিয়াম আহমেদকে নিয়ে যদি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস একটি ছবি আনে, যে সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় হবেন, সেটা একটা লার্জার দ্যান লাইফ ছবি হবে। আজকে তোমরা বলো না, প্রিন্সের বিপরীতে যদি সেই ছবিটা আসে, প্রথমত হল সংকট হবে, মানে মেগাস্টার শাকিব খান একচেটিয়া প্রিন্স সব হল নিয়ে নেবে, সিঙ্গেল স্ক্রিন তো প্রতিটা নিয়ে নেবে, প্রতিটা। হয়তো যে দু একটা দেখা গেল পজিশন অপোজিশনের গল্প আছে বা নিতে পারলো না প্রিন্স, তারা হয়তো নেবে হচ্ছে এই সিনেমাটা। কিন্তু এই সিনেমাটা কি যথেষ্ট? এই কটা হল থেকে ব্যবসা করে কি সেই বাজেট রিকভারি করা সম্ভব? তো সেখান থেকে যদি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস মনে করে যে তারা একটা সেফ গেম খেলবে, যে তারা মেগাস্টার শাকিব খানের প্রিন্সের বিপরীতে বড় বাজেটের ফিল্ম নিয়ে আসতেই চাইছে না, কারণ তারা রিস্ক মনে করছে সেটাকে, হতেই পারে তারা মনে করছে যে না, আমি একটা স্বল্প বাজেটের ফিল্ম নিয়ে আসি, তাতে করে আমার মাল্টিপ্লেক্স চেনে যদি অডিয়েন্স হয় সেখান থেকে আমার টাকা রিকভার হয়ে যাবে, তাহলে তো আমি এখানে কিছুই ভুল দেখছি না। আমি কিন্তু এখানে কোনো ভুল দেখছি না। একজন প্রডিউসারের দিক থেকে যদি ভাবা হয় তাহলে তিনি বেশ করেছেন। আর রিয়েল এনার্জি প্রোডাকশনের কর্ণধার শাহরিন আক্তার সুমি, তিনি বরবাদের সময়তেও এই কথাটা নানান ইন্টারভিউতে বলেছেন যে তিনি কিন্তু ছোট বড় মিডিয়াম সব বাজেট মিলিয়ে ছবি করবেন, মানে একচেটিয়া যে 15 কোটি 16 কোটির ছবি কনস্ট্যান্ট করে যাবেন এমনটা নয়। এখন দেখবার ব্যাপার এটাই যে তারা যে সিনেমাটা নিয়ে আসছেন সেটা কেমন হয়। অবশ্যই ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের প্রতি কিন্তু অনেক মানুষের একটা আস্থা জন্মেছে। বরবাদ যারা দেখেছেন তারা কিন্তু কেউ কেউ মেহেদী হাসান হৃদয় তার পরবর্তী সিনেমাটা কিরকম ডিরেকশন দিলেন সেটা দেখবার জন্যও বিদায় দেখতে যাবেন, এই ব্যাপারটা কিন্তু হবে। এবার দেখবার ব্যাপার গল্পটা কেমন, মেকিং কেমন হয়, ইত্যাদি ইত্যাদি সবকিছু। তো আমার মনে হয় যে এগুলো নিয়ে হাসাহাসি বা মজাক করার কোনো দরকারই নেই। আর আমি একটা কথা বলতে চাই, আমরা সাকিবিয়ানরা যারা আছি, আমাদের কনসার্ন কি? আমাদের কনসার্ন মেগাস্টার শাকিব খান। ওই মানুষটা বাদে আমাদের কাছে কনসার্ন কিন্তু আর কিচ্ছু নয়। তো মেগাস্টার শাকিব খানের প্রিন্স আসছে, ওটাই আমাদের কাছে শেষ কথা। তার সঙ্গে কারা আসছেন সেগুলো নিয়ে আমাদের অনেক বেশি ওয়াকিবহল হয়ে যাওয়ার কোনো দরকার নেই, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তাই দেখা যাক। তবে হ্যাঁ, এটাও ঠিক যে প্রিন্সকে খুব ভালো হতে হবে। মানে আজকের ডেটে দাঁড়িয়ে গল্প ভালো না হলে কিন্তু ছবি একটা জায়গার পরে গিয়ে আটকে যায়। তো গল্প ভালো হতে হবে, মেকিং ভালো হতে হবে। আর প্রিন্স টিমের কাছে সবচাইতে বড় যেটা হাতিয়ার সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খান আছেন এই ছবিতে। এর থেকে বড় হাতিয়ার আর কিছু হতে পারে না। তো যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। আমার মনে হলো এটা নিয়ে কথা বলা উচিত, তাই আমি এটা নিয়ে কথা বললাম। আর ঠিক ঈদের আগের মুহূর্তটাতে যে সময় সমস্ত সিনেমার কন্টেন্টগুলো আসবে, প্রচার প্রচারণা সব সিনেমাই করতে চেষ্টা করবে, আমার কোথাও গিয়ে মনে হয় সোশ্যাল মিডিয়া জুড়ে সবচেয়ে বেশি প্রিন্সই থাকবে, কারণ মেগাস্টার শাকিব খান এই ছবির নায়ক। আর কন্টেন্ট কিন্তু খুব প্রমিসিং হতে হবে প্রিন্সের, এটাও মাথায় রাখতে হবে।
যাই হোক, শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।